এই যে দেখেন, হ্যাঁ, এক একটা এক এক রকম। এইগুলোর প্রাইস কিরকম হবে ভাই?
এগুলোর প্রাইস আমাদের 122 টাকা।
এগুলো তো ঢাকার বাইরে পাঠানো সম্ভব না একরাম ভাই?
হ্যাঁ, ঢাকার বাইরেও পাঠানো সম্ভব, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন।
জি, এটা মার্বেলের মধ্যে, মার্বেল লুক।
এটা মার্বেলের মধ্যে দেখেন, মনে হবে যে মার্বেল লাগায় রাখছেন। এই যে সিঁড়ির টাইলস করে রাখছে এখানে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা হোসেন ট্রেডিং এর শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু শেলটেক কোম্পানির 32-32 টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। আজকে আমার সাথে আছে একরাম ভাই। একরাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, আপনাদের তো অনেক ধরনের সাইজের টাইলস, আজকে কোন সাইজটা দেখব?
জি, আমরা আজকে 32-32 কিছু ডিজাইন দেখাই আপনাকে পলিশের মধ্যে।
ওকে,
আমাদের কিছু পলিশ কালেকশন আছে, আবার নতুন কিছু ল্যাপাটের মধ্যে আসছে, মানে যেটা সুগার এফেক্টের যেটা আমাদের ইয়ে আছে।
জি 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 জি, হ্যাঁ, জি, হুম,
তো আমি যদি এই পলিশটা দেখাই আপনাকে, উপর থেকে দেখেন, এই কালারটা দেখেন, এই একটা কালার। আমাদের অনেকগুলো কালার ভ্যারাইটিস আছে, আপনি কালারগুলো আমি একে একে দেখাচ্ছি।
আচ্ছা, এই একটা, হ্যাঁ, আমরা একটু সময় নিয়ে দেখাইতে চাই দর্শক বন্ধুরা, আপনারা যাতে ডিজাইনগুলো বুঝতে পারেন।
এটা একটা কালার, জি, ডিজাইনগুলো দেখতে পারেন,
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এক একটা এক এক রকম।
গোল্ডেন ডিজাইনের মধ্যে আর কি।
হ্যাঁ, গোল্ডেন ডিজাইন।
হ্যাঁ, এটা হালকা আইভরি কালারের মধ্যে আর কি।
এগুলো হচ্ছে 32-32। হ্যাঁ, এগুলো হচ্ছে শেলটেকের 32-32 কালেকশন, ঠিক আছে।
জি, এই একটা কালার দেখেন, ব্লু।
বেশ কিছু। এইগুলোর প্রাইস কীরকম হবে ভাই?
এগুলোর প্রাইস আমাদের 122 টাকা স্কোয়ার ফিট, 122 টাকা স্কোয়ার ফিট।
এগুলোর প্রাইস হচ্ছে 122 টাকা। আচ্ছা, এগুলো কি পলিশ না?
জি, এগুলো পলিশ, সবগুলোই পলিশ।
এগুলো পলিশ, এগুলো পলিশ। আচ্ছা দেখেন, অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখাবো।
এই একটা কালার দেখেন,
একটা ট্রেতে কিন্তু অনেক কালেকশন, হিউজ কালেকশন।
আপনি আপনার পছন্দের কালারগুলো দেখতে পারেন, যেটা আপনার কাছে ভালো লাগে।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
এই একটা কালার আছে,
এই একটা আছে।
এই একটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের 32-32 হিউজ কালেকশন আছে। আপনি আপনার পছন্দ, আশা করি আপনার পছন্দ হবে এরকম টাইলস আমরা 32-32 আপনাদের জন্য নিয়ে এসেছি।
হুম হুম, জি জি জি, হুম, আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে,
এই একটা কালার আছে দেখেন, অ্যাশ কালারের মধ্যে। এটা খুব পছন্দের একটা টাইলস শেলটেক্সের মধ্যে একটা কালার।
জি জি, এই যে দেখেন।
আমাদের আরো এটা আছে, এটা আমাদের নতুন কালেকশন।
আচ্ছা, এগুলো তো ঢাকার বাইরে পাঠানো সম্ভব না একরাম ভাই?
হ্যাঁ, ঢাকার বাইরেও পাঠানো সম্ভব, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন।
জি,
আপনারা তো ফেমাস একটা শোরুম, ফেমাস একটা প্রতিষ্ঠান। দীর্ঘ কতদিন যাবত আপনাদের এই বিজনেস প্রতিষ্ঠানটা আছে ভাই?
আমাদের হোসেন ট্রেডিং 2001 থেকে আমাদের শুরু। 2001 থেকে আমরা আরেকের সাথে আছি।
2001 থেকে।
এখন বর্তমানে শেলটেক পাশাপাশি আমাদের আসার পর থেকে ভালো রিভিউ পাচ্ছি এবং ভালো কিছু করে আছে শেলটেক।
আচ্ছা, হুম হুম, জি, আচ্ছা, আপনাদের তো তিনটা শোরুম আছে। একটা হচ্ছে উত্তরাতে একটা শোরুম আছে, সিরামিক ট্রেড, কুমিল্লা ট্রেডিং।
জি, আমাদের উত্তরাতে একটা আছে সিরামিক ট্রেড, একটা আছে কুমিল্লাতে কুমিল্লা ট্রেডিং, আর আমাদেরটা হোসেন ট্রেডিং।
আচ্ছা, হচ্ছে আপনাদেরটা বাংলা মোটর হচ্ছে হোসেন ট্রেডিং।
জি, আপনি যে কোনো আউটলেট থেকে আমাদের পণ্য ক্রয় করতে পারবেন, ওটাতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনি ঢাকাতে যদি আমার এখানে পছন্দ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন যে আমার সাথে কথা বলে আপনি উত্তরা থেকে ডেলিভারি নেবেন, বা আপনার এরিয়া উত্তরা যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ওইখানে আপনার কস্ট মিনিমাম করার জন্য যে আমার ট্রান্সপোর্টটা একটু কম হবে, সেক্ষেত্রে আপনি ওইখান থেকেও ডেলিভারি নিতে পারবেন, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই?
এইটা আমাদের ওই যে 32 যেটা বললাম, সুগারের মধ্যে যেটা কথা আমাদের, যে সুগার, জি, চিনি গুঁড়ার মধ্যে।
সুগারের মধ্যে। আচ্ছা, চিনি গুঁড়া। দেখেন একটু চিকচিক করতেছে, একটু মানে আমরা একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করি।
জি,
দেখেন এই যে চিক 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 করতেছে। আসলে ক্যামেরায় কতটুকু বোঝা যায় আমি জানি না, কিন্তু সামনাসামনি দেখলে অনেক গ্লেজি।
এইটা এখানে 32-এর আমাদের নতুন কিছু কালেকশন আসছে, এই একটা কালার, যে এটা একদমই নতুন, ঈদ উপলক্ষে আমাদের নতুন কিছু ডিজাইন আসছে 32-32-এ, খুবই রিজনেবলের মধ্যে পাচ্ছেন।
এই জায়গায় না? আচ্ছা, ঈদ উপলক্ষে আসছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম হুম।
শাইনিং, গ্লেজ সব দিক থেকেই আপনি ভালো একটা ইয়ে পাবেন শেলটেক সিরামিক।
আচ্ছা আচ্ছা।
এটা ভিডিওতে কেমন লাগছে আমি জানি না, এটা সরাসরি দেখলে বা সরাসরি আসলে আপনি আরো ভালো করে দেখতে পারবেন।
হুম হুম। আচ্ছা, জি
আপনি আপনার পছন্দের কালারটা অ্যাকুরেট যেটা দেখতে চাচ্ছেন আর কি, এটা সরাসরি আমাদের সাথে এসে দেখা করলে আমরা আপনাকে সরাসরি দেখাবো।
জি জি। হুম হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
একটা কালার আছে, এই একটা কালার আছে, এগুলো অনলি 122 টাকা স্কোয়ার ফিট।
এই যে এগুলো কত করে বললেন ভাই? অনলি 122 টাকা।
জি, এত কম, একদম কমই দিয়ে দিচ্ছি।
এত কম, 122 টাকায়। 24-24 টাইলস কিনতে গেলেই তো 110 টাকা লাগে।
জি, আমরা খুব রিজনেবলের মধ্যেই দিচ্ছি।
হ্যাঁ, সেই ক্ষেত্রে
এটা হচ্ছে শেলটেক সিরামিক চাচ্ছে যে একটু কম প্রাইসের মধ্যেই, যে যাতে আপনার বাড়িটা সুন্দর করে তুলতে পারেন।
আচ্ছা, এই যে এইখানে একটা টাইলস আমার নজরে আসছে, এটা হচ্ছে উডেন না?
উডেনের মধ্যে, উডেন এবং ম্যাট ফিনিশিং আর কি, একটু হালকা ইয়ে আছে, রাফ সারফেস আছে, বাট ইজি মেনটেন করতে পারবেন।
উডেনের মধ্যে এটা দেখেন, এই যে উডেনের মধ্যে। হুম। আচ্ছা আচ্ছা, এগুলো কি 122 টাকা? এগুলো কি 122 টাকা? এই যে এইটা একটু টান দে, এই যে এইটা এইটা এইটা, হ্যাঁ এই যে দেখেন,
জি, না না, এটা মার্বেলের মধ্যে, মার্বেল লুক।
এটা মার্বেলের মধ্যে দেখেন, মনে হবে যে মার্বেল লাগায় রাখছেন, এরকম মনে হবে। এই হচ্ছে। আচ্ছা, এইগুলো দিয়ে যদি কেউ সিঁড়ির টাইলস করে নিতে চায় সেটা কি দেওয়া সম্ভব?
হ্যাঁ, সেটাও সম্ভব, আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
সেটাও সম্ভব। এই যে দেখেন, এই যে এই অত বড় টাইলস দিয়ে কিন্তু এই যে সিঁড়ির টাইলস করে রাখছে এখানে, আপনারা কিন্তু সিঁড়ির টাইলসও করে নিতে পারবেন।
দেখেন আবার আপনি 40, আমাদের যতগুলো সাইজই আছে 24-24 থেকে শুরু করে 24-24, 12, 40-40, 24-48, 32-32, সবগুলো দিয়ে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে প্রোডাক্ট নিতে পারবেন।
এই যে হুম জি হুম আচ্ছা, ওকে। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার আছে, দেখতেই পাচ্ছেন, এবং ডেসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে। তো যারা মানে বাংলা মোটর আসবেন, ইস্টার্ন প্লাজার ঠিক দক্ষিণ পাশের যে দোকানটা আছে সেটাই হচ্ছে হোসেন ট্রেডিংয়ের শোরুম। তো একরাম ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, আপনাকে ধন্যবাদ।